দখলে কর্মসূচিতে পেলাম শ্রীলেখা মিত্রকে ম্যাডাম কি বার্তা দেবেন আমার বার্তা দেওয়ার কিছু নেই বার্তা তো এখানে যারা দিতে চায় সাধারণ মানুষের ঢল যেভাবে নেমেছে এবং এটা শুধু কলকাতায় নয় এটা সারা পশ্চিমবঙ্গ জুড়ে সারা ভারতবর্ষ জুড়ে এবং লন্ডন অ্যাটলান্টা ইউএসএ পোল্যান্ড এরকম সমস্ত জায়গায় আজকে এরকম মিছিল বেরিয়েছে সো আর কিছু বলার নেই একটা মেয়ে কি অসম্ভব যন্ত্রণার মধ্যে দিয়ে মানে রেপ ব্যাপারটা না একজন মহিলাই বুঝতে পারে যে রেপ একটা একজন পুরুষ সেইভাবে বুঝবে না সুতরাং আমার কিছু বল বলার নেই এই আজকের এই এইটাই সমস্ত কিছু বলে দিচ্ছে আমি শুধু একটাই অনুরোধ করব মানুষকে যে এইটা যেন একদিনে একটা হুজুগে মানে না হয় এই এই চাপটা যেন কায়েম থাকে পুলিশের ওপর প্রশাসনের ওপর যে ধামা চাপা দিয়ে বা স্কেপ গোড বানিয়ে কাউকে আসল যারা মানে অপরাধী তাদেরকে লুকিয়ে রাখা এটা যাবে না এটা যাবে মেয়েরা রাত দখলের ডাক দিয়েছে এদিকে শাসক দলের মুখপাত্র কুনাল ঘোষ তিনি বলছেন তো কুনাল ঘোষের কথা উনি তো আগে মমতা ব্যানার্জিকে এর কাণ্ডে তখন মমতা ব্যানার্জিকে বলেছিল যে সবচেয়ে বড় সারদা কাণ্ডে তো এখন তো এর তো মানে না ঘাটকা না ঘাটকা এখন একে তেলিয়ে চলতে হবে ওকে তেলিয়ে চলতে হবে ইভেন মানে আই এম সরি টু সে সৌরভ গাঙ্গুলি সৌরভ আই এম রিয়েলি স্যাড দ্যাট তোমাকে মানুষ যেইভাবে দাদাগিরি তোমার ক্রিকেট তোমার মহারাজা তোমাকে যেই আসনে মানুষ বসিয়েছে তুমি এটাকে একটা বিচ্ছিন্ন ঘটনা বলছ তুমি এটাকে একটা বিচ্ছিন্ন ঘটনা বলছো যত যতই আনন্দবাজারীয় লোকজন এই ফেসবুক ইনস্টাগ্রামে তুমি দেখবে এই সোহম হলিক্স ফলিক্সের পার্টি তারা বলছে পুলিশ আছে বলেই শহরে মেয়েরা সুস্থ আছে এই মানুষদেরকে আমরা চেন মানে চেনার এটা একটা মানে সময় হয়ে গেছে যা আমরা যে মানুষগুলোকে ওপরে রেখেছি তারা মানুষ বলার যোগ্য নয় তাদেরকে টেনে নামিয়ে আনো নিচ্ছে সত্য লোকসভা নির্বাচন রচনা ব্যানার্জির থেকে সবাই আমার মেয়ে ব্যাঙ্গালোরে থাকে আমি একবার ওকে ফোনটায় ওকে না পেয়ে আমার টেনশান হতে শুরু করেছে তাহলে ভাবো যেই বাবা মা তার মেয়ের এই যন্ত্রণা দেখলো এত কষ্ট করে মেয়েকে ডাক্তারি পড়িয়ে একটা জায়গায় ইয়ে করবে ভাবলো সেই বাবা মার অবস্থাটা ভাবো বাবা মার কাছে সবচেয়ে কষ্টের জায়গায় হচ্ছে তাদের জীবন দশায় তাদের সন্তান হারানো করা আমি বলছি মুখ্যমন্ত্রী সহ পুরো মিনিস্ট্রির পদত্যাগ করা উচিত ইউথের ওপর ছেড়ে দিক ইউথ ডিসাইড করবে যে কাকে দেবে কাকে রাখবে ইউথ ডিসাইড করবে এরা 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 খারাপ গন্ধ পচার বেরিয়ে গেছে এদেরকে একদম নামিয়ে ফেলে রাজনৈতিক কর্মসূচি বলে অনেকেই দাগিয়ে দিচ্ছে রামবাগ কি বললে আমি বুঝলাম না রাজনৈতিক কর্মসূচি বলছেন অনেকেই বলছেন রামবাগ কর্মসূচি রাজনৈতিক কর্মসূচি বলছে এই রাতেদের মেনে আমি শুনতে পাচ্ছি না রাজনৈতিক কর্মসূচি বলছেন অনেকেই এইটাকে কে যে যা বলছে আমি জানি না এটা তো ডেফিনেটলি রাজনৈতিক